যেই জিনিসটা কিনা আমি না খুব করে আগলে রাখতে চাই বা একান্ত আমার নিজের করে রাখতে চাই, সেই জিনিসটাই না আমার কাছ থেকে হারিয়ে যায়, কেন জানি না। আমার অতিরিক্ত খুশি হয়তোবা এটাই আমার জীবনে কাল হয়ে দাঁড়ায়। আমার খুশি হয়তোবা কারো সহ্যই হচ্ছে না, তবে যাই হোক সবকিছু মিলে শুকর আলহামদুলিল্লাহ। সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম কাজ হচ্ছে আমার এই গাছগুলোকে যত্ন নেওয়া। তবে এই গাছগুলোকে আমি যতই যত্ন নেই বা যাই করি না কেন, যেহেতু আমার বারান্দায় বাতাস আসে না, আলো বাতাস তারপর হচ্ছে রোদ, এই কারণে গাছগুলোকে একটু নেতিয়ে নেতিয়ে। তবে আমার বারান্দার বেশিরভাগ গাছই হচ্ছে মানি প্লান্ট টাইপের, মানে যেগুলো অল্প রোদে হয়। তবু আমার এই বারান্দা অল্প রোদটাও আসে না, যার কারণে গাছগুলো এই অবস্থা। এই গাছটা কি গাছ আমি জানি না, তবে এটা আমি যখন আনছিলাম কি সুন্দর গাছটায় ফুল ছিল। তবে আমার বারান্দায় রাখার পর না সবগুলো কেমন মরে যাচ্ছিল। তবে আমি আবার আসলে এই গাছটা আনার পর আমি নিচে রাখছিলাম, যার কারণে গাছটা পুরো মরে গেছিলো। তো আমি আবার উপরে একটু কেটে দেন আবার উপরে সেট করছি। উপরে সেট করার পর একটু একটু আলো বাতাস আর রোদও পাইছিল, যার কারণে এটা আবার সুন্দর কলি হয়েছে, মানে কি সুন্দর ফুল ফুটবে। আর হয়তো বা এক দুই দিন পরে ফুল ফুটবে। আর দেখো ধনিয়া পাতাটা কি সুন্দর হয়েছে না, তবে আমার ধনিয়া পাতা একটু হয় আর একটু একটু করে আমি খেয়ে ফেলি। তাই এখন আর ভাবছি এটা থেকে আর খাবো না, দেন নতুন করে এনে এটাকে লাগাবো। আর এখন তো এত শীত পড়ছে, শীতে তো আমাদেরই অবস্থা খারাপ হয়ে যেতেছে। আর আমার এখানে যেহেতু ছোট ছোট বাচ্চা আছে, এই জন্য আমি আফির বাবাকে বললাম যে এটাকে সুন্দর করে ঢেকে দিতে, যাতে এটা বাচ্চাদের ঠান্ডাটা না লাগে। আর এদিকে তো আমি রান্নাটা বসিয়ে গেছিলাম। তো আমার রান্নার মধ্যে আজকে খুবই সিম্পল রান্না, মানে আমি আজকে একেবারে উঠতে লেট, তো কোনো রকম খেয়ে মানে খাওয়া যেন যায় সেই রকম রান্না আর কি। তবে লাউয়ের খোসাগুলো ভাজি খেতে যে কি যে ভালো লাগে, গরম ভাতটার সাথে যদি একটু ধনিয়া পাতা দেওয়া যায় অসাধারণ লাগে, আমার কাছে খুব ভালো লাগে গরম গরম ভাতে খেতে। তবে আমি একটা আজকে একটুকু করতে পারি নাই, একে তো আমি উঠতে অনেকটা লেট করছি, আমার হাতে একটুকু সময় ছিল না। তারপর আবার উনিও উঠে গেছে, এই যে উঠে তো আমার সাথে এখানে এসে কথা বলতেছিল, বলতেছিল যে এটা ছিঁড়ে দিতে। তবে একদিকে ভালোই হয়, ওকে একটু কিছু দিয়ে বা ওকে ফোন ধরে আমি রান্নাটা করতে পারি। তো আজকে তেমন একটা জ্বালাতন করেনি, একে তো আমার তো অনেক লেট হয়ে গেছে, তারপর একটু সুবিধাই হয়েছে। এই যে রুটিগুলো আমার ফ্রোজেন করা ছিল, তো আমি এখানে একটু আদা চা করে নিতেছিলাম। আর আদা চা অনেকদিন ধরেই খাওয়া হয় না, আর এই শীতের মধ্যে চা খেতে তো খুব ভালোই লাগে, শরীরটা পুরো চাঙ্গা হয়ে যায়, মানে আমার কাছে ভালো লাগে রং। ভাতটা আগেই হয়ে গেছিলো, আর ওইদিকে ডালটাও সিদ্ধ বসিয়ে দিছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। আমি লাউগুলো দিয়ে নিতেছিলাম, আর আজকে লাউ দিয়ে ডাল রান্না করবো। আর লাউ দিয়ে ডাল রান্না খেতে না অসাধারণ লাগে। তো ভাবলাম এই চুলাটা খালি যাবে, এখানে আমি নাস্তাটাও করে ফেলি, যেহেতু দেরি হয়ে গেছে বেশি সময় অপচয় করা যাবে না, খুব দ্রুতই কাজ করতে হবে। রুটিগুলো করে রাখছিলাম দেখে আমার অনেকটা উপকার হয়েছে, কারণ সকালে এত কিছু একবারে করা সম্ভব না, তার উপর যদি একটু লেট হয়ে যায় তাহলে তো নাস্তাটাই আর করা হয় না। আর যেহেতু পেজ চালাই সব কিছু টাইম মতনই করতে হয়, টাইম মতো ভিডিও আপলোড দেন, টাইম মতো রান্না বান্না, বাচ্চাকে খাওয়ানো, কত কিছুই না করতে হয়। তো আমার তো সুবিধা হয়েছে, এখানে আমার প্রায় 5-6 দিনের মতো আমি বেশি করে বানাই রাখছি। এদিকে আমাদের জন্য পরোটা আর তার জন্য রুটি বানাইছি, উনি রুটি খায় এই জন্য আর কি। লাউ দিয়ে ডাল কত মজা লাগে না, সাথে যদি একটু ধনিয়া পাতা দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। তো আমি তো বাগারটা দিয়ে নিতেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।